আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা রাখি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ৯.১ এর ১৬ নং থেকে শুরু করব। তোমরা ভিডিওগুলো দেখবে এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আশা রাখি তোমাদের আর প্রাইভেট পড়তে হবে না। এই চ্যানেলে আমি তোমাদেরকে সব কিছু সমাধান করে দেব, প্রত্যেকটি অধ্যায় সমাধান করে দেব এবং তোমরা সেগুলো প্লেলিস্টে গিয়ে একটার পর একটা দেখে নিতে পারবে। দেখো ১৬ নংয়ে বলা আছে tan a by sec a plus 1 minus sec a minus 1 by tan a equal 0। আমরা লিখব left hand side, left hand side equal tan a by হচ্ছে sec a plus 1 minus sec a minus 1 by হচ্ছে tan a। ঠিক আছে, তারপর দেখো আমরা এখন tan a এবং sec a plus 1 লসাগু নিব এখান থেকে। তো লসাগু এই সবটাই নিতে হবে কারণ কোনো মিল নেই এদের ভিতরে। দেখো tan a into sec a plus 1, আমরা এটা লসাগু নিলাম। ঠিক আছে, এখন আমরা কি করব, এইটুকুর কাজ করব। এইটুকুর কাজ মানে হচ্ছে আমরা এখানে লব বসাবো। তো লব বসানোর জন্য আমাদের কি করতে হবে, আমাদের হর দিয়ে এই লসাগুকে ভাগ করতে হবে। দেখো আমরা sec a plus 1 দিয়ে যদি ভাগ করি তাহলে sec a plus 1 কাটাকাটি হয়ে যাবে, শুধু থাকবে tan a। তো tan a দ্বারা যদি আমরা tan a কে গুণ করি, লবের সাথে tan a গুণ করতে হবে, তাহলে হবে tan square a। দেখো tan square a হবে, তারপর মাইনাস। এখন দেখো আমরা এইটুকুর কাজ করব, যদি আমরা tan a দ্বারা লসাগুকে ভাগ করি তাহলে tan a কাটাকাটি হয়ে চলে যাবে, আমাদের থাকবে হচ্ছে sec a plus 1। এই sec a plus 1 এখন এই sec a minus 1 এর সাথে গুণ হবে। তাহলে আমরা দেখো সাজিয়ে লেখার জন্য আমরা sec a plus 1টাকে আগে লিখতে পারি, sec a plus 1 তারপর হচ্ছে sec a minus 1। ঠিক আছে, তারপর দেখো আমরা এখন এখানে লিখব tan square a minus, এখানে দেখো sec a plus 1 sec a minus 1, অর্থাৎ এখানে a square minus b স্কোয়ারের সূত্র হয়েছে a plus b into a minus b। তোমরা এই সূত্রটা জানো যে a square minus b square equal হচ্ছে a plus b into হচ্ছে a minus b। ঠিক আছে, দেখো এখানে আমরা লিখবো তাহলে a square minus b square অর্থাৎ sec square a minus 1 square। তো 1 তো আর স্কোয়ার দিতে হয় না, তাই আমরা দিলাম না। হ্যাঁ, এখন দেখো নিচে থাকবে আমাদের tan A into sec A plus 1। তারপর দেখো এখানে tan square A tan square A যেভাবে আছে সেভাবেই থাকবে। এখন দেখো sec square A minus 1, আমরা জানি sec square A minus 1 সমান হচ্ছে tan square A, এটা তোমরাও জানো, না জানলে সূত্র সম্পর্কিত যে আমাদের ক্লাসটি আছে তোমরা দেখে আসতে পারো। তো sec square A minus হচ্ছে 1, এটা সমান হচ্ছে tan square A, কারণ আমরা জানি sec square A minus tan square A সমান হচ্ছে 1। তাহলে 1 এই পাশে আসলে ওই পাশ থেকে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, আর tan square এই পাশ থেকে ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। দেখো সূত্রটা আমি লিখে দিচ্ছি তোমাদেরকে, sec square A minus tan square A equal হচ্ছে 1। এখন যদি আমরা এই sec স্কোয়ারে এখানে রাখি আর 1কে ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসি, কি হয়ে যাবে, 1 মাইনাস sec স্কোয়ারে মাইনাস 1 হয়ে যাবে না, আর এই মাইনাস tan স্কোয়ারে ওই পাশে গেলে প্লাস tan স্কোয়ারে হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আমাদের tan স্কোয়ারে হয়ে গেছে, আশা করি বুঝতে পারছো। নিচে আমরা লিখবো tan A sec A plus 1, ঠিক আছে। এখন দেখো এখানে tan square A minus tan square A, তাহলে আমরা জানি 2 থেকে 2 বাদ দিলে কি থাকে, 0, কিন্তু ভাগের ক্ষেত্রে 1 থাকে, কিন্তু বিয়োগের ক্ষেত্রে 0 থাকে। দেখো এখানে আমরা 0 দিব আর নিচে যা আছে তাই tan A into sec A plus 1। তো আমরা জানি শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে শূন্যই হয়, এই শূন্য হয়ে গেল আমাদের, কিন্তু এটাই উত্তর, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা 17 নং সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন 9.1 এর 17 নং সমাধান করব। দেয়া আছে tan theta plus sec theta whole square equal হচ্ছে 1 plus sine theta by 1 minus sine theta. আমরা লিখব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে tan theta plus হচ্ছে sec theta square. দেখো আমরা জানি tan theta সমান কি, tan theta সমান হচ্ছে sine theta by cos theta. আমরা লিখব sine theta by cos theta plus, দেখো আমরা tan সমান কিন্তু আরেকটা সূত্র লিখতে পারতাম 1 বাই cot theta, কিন্তু ওটা লিখবো না, কারণ আমাদের প্রয়োজন কি 1 plus sine theta by 1 minus sine theta. আমরা এদিকে আগাবো। দেখো sec theta সমান কি 1 বাই cos theta, এটাও তোমরা সূত্রটা জানো যে sec theta সমান 1 বাই cos theta, আবার cos theta সমান 1 বাই sec theta, ঠিক আছে। তো এখন আমরা কি করব, হোল স্কোয়ার দিয়ে দিব।
এখান থেকে আমরা কি করতে পারি, দেখো লসাগু কিন্তু cos theta cos theta, আমরা লসাগু নিব cos theta, কারণ cos theta এবং cos theta একই, এই জন্য আমরা একটা নিব cos theta লসাগু হিসেবে। আমরা জানি লসাগুর সাথে যখন হর মিলে যায় তখন আমরা শুধুমাত্র কি বসিয়ে দিব, লব উপরে যা আছে তাই বসিয়ে দেবো। এটা কিভাবে হয় তোমাদেরকে আগের ভিডিওতে বলা হয়েছে যে আমরা হর থেকে লসাগু নিয়ে থাকি, তাহলে আমরা হর দিয়ে ভাগ করব। এখন যদি আমরা cos theta দিয়ে cos থিটাকে ভাগ করি 1 থাকবে, আর এই 1 দ্বারা যদি আমরা লব sin থিটাকে গুণ করি sin থিটাই থাকবে, ঠিক আছে? তো বোঝার সুবিধার্থে বলে দিয়েছিলাম যে যদি লসাগুর সাথে হর মিলে যায় তাহলে আমরা লব যা আছে তাই লিখে দিব, অর্থাৎ sin theta sin থিটাই লিখে দিব, ঠিক আছে? পরে দেখো প্লাস, এখানেও দেখো cos theta cos theta মিলে গেছে, আমরা তাহলে কি লিখে দিব, 1 লিখে দিব। এখন আমরা স্কোয়ার দিব, বুঝতে পেরেছ? দেখো
হত্যা করে তাহলে তার থাকার।
sin theta plus 1 by cos theta whole square, ঠিক আছে, ইকুয়াল। এখন আমরা এই স্কোয়ারটাকে লব এবং হর দুটোর মাঝে দিয়ে দিব, অর্থাৎ sin theta plus 1 whole square, আর এখানে দিব হচ্ছে cos square theta. আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো এই sin theta plus 1, এখানে কিন্তু হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার মানে কি sin theta plus 1 আমরা দুইবার লিখতে পারি, ঠিক আছে? দেখো sin theta plus 1 sin theta plus 1, আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। আর cos square theta সমান কি, cos square theta সমান হচ্ছে 1 minus sin square theta, cos square theta সমান হচ্ছে 1 মাইনাস sin square theta. তোমরা একটি সূত্র জানো যে sin square theta plus cos square theta সমান হচ্ছে 1। sin square theta আবারও বলছি নোট করো, sin square theta plus cos square theta হচ্ছে ইকুয়াল হচ্ছে 1। এখন যদি আমরা ওই sin square theta plus cos square theta সমান 1, এইটা থেকে কিন্তু আমরা এই সূত্রটা বানাইতে পারি যে 1 মাইনাস sin square theta, ঠিক আছে? যদি আমরা cos square থিটাটা এই পাশে রেখে দিই তাহলে sin square theta ওই পাশে চলে গেলেই 1 মাইনাস sin square theta হয়ে যাবে। দেখো আমরা উপরে লিখব sin theta plus 1 into sin theta plus 1, ঠিক আছে? এখন আমরা 1 মাইনাস sin square theta, 1-এর উপর স্কোয়ার দিলে কিন্তু 1ই থাকে, তাহলে কি এটাকে ধরে নিলাম 1-এর উপর স্কোয়ার আছে, তাহলে কি হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে, অর্থাৎ a plus b into a minus b। তাহলে 1 প্লাস sin theta আর কি হবে 1 মাইনাস sin theta, ঠিক আছে? এখন আমরা কি করব, জাস্ট একটু সাজিয়ে লিখব, অর্থাৎ উপরেরটার মতো সাজিয়ে লিখব sin theta plus 1, sine theta plus one, আর নিচে হচ্ছে আমরা এটাকে আগে পরে লিখতে পারি, যেহেতু প্লাস আছে সাইন থিটা প্লাস ওয়ান লিখতে পারি, সাইন থিটা প্লাস ওয়ান, ঠিক আছে। এখন দেখো আমরা এখানে লিখব one minus sine theta, one minus sine theta. এখন আমরা এই sine theta plus one sine theta plus one কেটে দিতে পারি, তাহলে আমাদের থাকবে কি sine theta plus one, one minus sine theta. দেখো আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড মিলে গিয়েছে। হ্যাঁ, আমরা লিখব উপরেরটাকে আমরা সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ সাইন থিটা প্লাস ওয়ানকে লিখতে পারি ওয়ান প্লাস সাইন থিটা। দেখো ওয়ান প্লাস সাইন থিটা, আর নিচে এটা কি লেখা যাবে না কারণ এটা মাইনাস আছে, ওয়ান মাইনাস সাইন থিটা। এটাই হচ্ছে right hand side equal right hand side. সুতরাং আমরা লিখে দিব left hand side equal right hand side, দেখা প্রমাণিত, ঠিক আছে। দেখাইতে বললে আমরা দেখানো হলো লিখবো, আর প্রমাণ করতে বললে প্রমাণিত লিখে দিব। দেখো আমরা এখন 18 নং প্রশ্নের সমাধান করব। দেখো আমরা এখন 18 নং প্রশ্নের সমাধান করব। 18 নংয়ে বলা আছে cot A plus tan B by cot B plus tan A equal হচ্ছে cot A into tan B। দেখো আমরা লিখেছি left hand side equal cot A plus tan B by হচ্ছে cot B plus tan A equal, আমরা লিখব cot A plus tan B by হচ্ছে cot B। cot B সমান আমরা লিখতে পারি যে cot B সমান আমরা লিখব 1 বাই 10। দেখো আমরা লিখব cot B সমান হচ্ছে 1 বাই tan B। তো আমরা জানি যে cot সমান হচ্ছে 1 বাই 10। আবার কটের আরেকটা সূত্র আছে cos by sin, ওইটা না, আমরা এখানে বের করব হচ্ছে cot A into tan B, তাহলে আমরা sin cos দিকে যাব না, ঠিক আছে। cot B সমান হচ্ছে 1 by tan B plus tan B, tan A সমান কি 1 by cot A, 1 by cot A, ঠিক আছে। এখন আমরা উপরে যা আছে তাই লিখব cot A plus tan B, ঠিক আছে। আর নিচে আমরা লসাগু নিব, এখন কি নিব, লসাগু নিব হচ্ছে tan B into cot A। দেখো যেহেতু এখানে tan B আর cot A একটা একটার সাথে কোনো মিল নেই, তাহলে দুইটাই লসাগু যাবে, tan B into cot A, ঠিক আছে। এখন দেখো আমরা লব বসাবো, লব কীভাবে বসাবো, হর থেকে যেহেতু আমরা লসাগু নিয়েছি তাহলে আমরা লসাগুকে ভাগ করব হর দিয়ে, অর্থাৎ tan B দ্বারা ভাগ করব এই লসাগুকে। তো tan B দ্বারা যখন ভাগ করব তখন তো আমাদের শুধু ভাগফল থাকবে কট এ, তাই না? তো কট এ দ্বারা আমরা এখন ওয়ানকে যদি গুণ করি আমাদের কি থাকবে কট এ।
প্লাস, এখন দেখো এটুকুর কাজ আমরা কটে দ্বারা যদি লসাগুকে ভাগ করি, কারণ আবারও বলছি হর থেকে আমরা লসাগু নিয়েছিলাম, তাই এখন এইটুকুর কাজ যখন করব তখন এই হর দ্বারা এটাকে ভাগ করব। তাহলে কটে দ্বারা যখন ভাগ করব কটে কাটাকাটি হয়ে যাবে, আমাদের থাকবে টেন বি, আর টেন বি দ্বারা আমরা ওয়ানকে গুণ করলে কি হবে, টেন বি হবে। ঠিক আছে, বোঝার চেষ্টা করো, না বুঝলে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। হ্যাঁ দেখো cot A plus tan B into, আমরা এই যে cot A plus tan B এটার সাথে এইটুকু কিন্তু কি আকারে আছে, ভাগ আকারে আছে, এখন গুণ করে দিব। আমরা জানি গুণ করলে হর লব হয়ে যায়, লব হর হয়ে যায়, তাহলে এই tan B into cot A, cot A কোথায় থাকবে, উপরে চলে যাবে, আর cot A plus tan B নিচে চলে আসবে, অর্থাৎ দেখো cot A plus tan B নিচে চলে আসলো। ঠিক আছে, এখন আমরা ব্র্যাকেট দিয়ে, এই দেখো ব্র্যাকেট দিয়ে আমরা এই ব্র্যাকেট এই ব্র্যাকেট কি করে দিতে পারি, কেটে দিতে পারি। তাহলে আমাদের থাকলো কি tan B into cot A। আমাদের বের করতে বলছে কি দেখো cot A into tan B, তো গুণ আকারে থাকলে এবং যদি প্লাস আকারে থাকে আগে পরে লেখা যায়, তাহলে আমরা লিখে দিব যে কট এ ইন্টু হচ্ছে tan B, right hand side হয়ে গেছে। হ্যাঁ, সুতরাং আমরা লিখে দিব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত অথবা প্রুফ লিখে দিব। ঠিক আছে, আমরা আরেক কাজ করতে পারি, এখানে আমরা left hand side equal right hand side না লিখে আমরা এটাও লিখতে পারি, সরাসরি ডাক লিখতে পারি যে cot A plus tan B by cot B plus tan A equal হচ্ছে cot A into tan B প্রমাণিত। ঠিক আছে, ওইটাও লিখতে পারো, এটাও লিখতে পারো, এটা কোনো প্রবলেম না। আমরা দেখো নেক্সট অঙ্কে চলে যাব। দেখো আমরা এখন 19 নং প্রশ্নের সমাধান করব। লিখে রেখেছি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে root one minus sine A by one plus sine A, আমাদের বের করতে হবে sec A minus tan A, অর্থাৎ এটা দেখাতে হবে। হ্যাঁ দেখো আমরা এখন কি করতে পারি, আমরা রুটকে আগে আলাদা করতে পারি অথবা পরে আলাদা করতে হবে। দেখো আমরা এখানে নিব হচ্ছে উপরে দেখো ওয়ান প্লাস সাইন এ আছে, নিচে ওয়ান প্লাস সাইন এ আছে, তো আমরা যদি এখানে ওয়ান প্লাস সাইন এ নিই, ওয়ান প্লাস সাইন এ, তো আমরা এখানে আবার নিব ওয়ান মাইনাস সাইন এ, এটা হচ্ছে আমাদের সূত্র করার জন্য। ঠিক আছে, এখন এটা যেহেতু এখানে বেশি লিখে ফেললাম, এটা উপরে যদি আবার আমরা লিখে দিই তাহলে কিন্তু কাটাকাটি হয়ে আগের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ এটাই থাকবে। দেখো ওয়ান মাইনাস সাইন এ into one minus sine A, ঠিক আছে। দেখো আমরা এখানে লিখে দিতে পারি যে লব হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে, তোমরা লিখে দিলে দিতে পারো, এখানে সাইড নোট দিতে পারো যে লব হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে। আবার এভাবে বুঝেও নিতে পারো যে ওয়ান প্লাস সাইন এ যেহেতু আছে, ওয়ান মাইনাস সাইন এ যদি আমরা লিখি এখানে একটা সূত্র হচ্ছে, ঠিক আছে। তো সাইড নোট দিয়ে দিলে ভালো হয়, আমার এখানে জায়গা খুব কম তাই আমি দিলাম না। দেখো এখন আমরা কি করব, এখন আমরা এই যে one minus sine A one minus sine A, এটাকে আমরা ওয়ান মাইনাস সাইন এ একটা নিব, নিয়ে স্কোয়ার দিয়ে দিব, হোল স্কোয়ার দিয়ে দিব, যেহেতু গুণাকারে আছে আমরা স্কোয়ার দিতে পারি, হ্যাঁ। আর এখানে দেখো A plus B into A minus B মানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। তো আমরা ওয়ান স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ারে লিখতে পারি, ওয়ানের উপর তো স্কোয়ার দিলেও যে কথা, না দিলেও কি কথা, তাই আমরা ওয়ান লিখলাম, মাইনাস হচ্ছে সাইন স্কোয়ারে লিখলাম, ঠিক আছে, সাইন স্কোয়ারে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা কি করব, এখন আমরা রুট আলাদা করে দিব। দেখো ওয়ান মাইনাস সাইন এ এবং স্কোয়ার আছে, স্কোয়ার দিব, আর নিচে হচ্ছে রুট দিয়ে আমরা লিখব ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো এখানে টু এবং রুটে কাটা গিয়ে থাকবে ওয়ান মাইনাস সাইন এ, ঠিক আছে, আর নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান কি, আমরা তো টু রুটে কাটতে পারতেছি না কারণ এখানে ওয়ান আছে, হ্যাঁ, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে। তাহলে আমরা কি করবো এখন, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান হচ্ছে কস স্কোয়ারে, কস স্কোয়ার এ, এটা হচ্ছে ওই যে সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারের সমান হচ্ছে ওয়ান। তো ওই সূত্র থেকে আমরা এটা বের করতে পারি যে কস স্কোয়ারের সমান হচ্ছে one minus sine square A, ঠিক আছে। দেখো এখন আমরা কি করতে পারি, এখানে রুট থাকবে equal one minus sine A লিখবো আমরা, এবং এখানে দেখো টু রুটে এখন কাটা দিয়ে দিলে তাহলে থাকবে শুধু কস এ, টু এবং রুট কেটে দিলাম থাকবে কস এ। এখন দেখো আমরা কস এটা দুইটার নিচে দিব ওয়ান বাই কস এ, তারপরে হচ্ছে minus sine A by cos A, sine A by cos A, ঠিক আছে। দেখো এখন আমরা জানি ওয়ান বাই কজ এ সমান কি সেক এ, আর সেক এ সমান ওয়ান বাই কজ এ, তাহলে ওয়ান বাই কজ এ সমান হবে সেক এ, সেক এ, সেক এ সমান হচ্ছে one by cos A minus sine A by cos A সমান কি টেন এ। তোমরা জানো যে সাইন থিটা সমান হচ্ছে, টেন থিটা সমান হচ্ছে sine theta by cos theta, তাহলে টেন এ সমান হবে sine A by cos A, তাহলে আমরা এখানে লিখব টেন এ, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side প্রমাণিত লিখে দেব, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এখানে একটু বোঝাই যে এই যে দেখো কস স্কোয়ার এ কীভাবে হলো, আমরা এই সূত্রটি জানি যে sine square A plus cos square A সমান হচ্ছে 1। এখন যদি আমরা এখানে কস স্কোয়ারটাকে রেখে দিই, কস স্কোয়ার একে রেখে দিই ইকুয়াল 1 তো ওই পাশে আছে, ও আগে থেকে আছে, আগে থাকবে, আর সাইন স্কোয়ার একে ওই পাশে নিলে মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, সাইন স্কোয়ারে দেখো আমাদের সূত্র হয়ে গেল কস স্কোয়ারের সমান 1 মাইনাস সাইন স্কোয়ারে। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি কস স্কোয়ারে। এখানে আরেকটা সূত্র করা যায়, আমরা যদি এখানে সাইন স্কোয়ার একে রেখে দিই তাহলে কি হবে, 1 মাইনাস কস স্কোয়ারে হয়ে যাবে। ঠিক আছে, লিখে দিচ্ছি দেখো সাইন স্কোয়ার একে আমরা এখানে রেখে দিলাম, 1 আগে থেকে আছে 1 লিখলাম, কস স্কোয়ার ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, আর অন্যান্য সূত্রগুলো তোমরা জানো যে এখানে হচ্ছে 1 বাই কস এ সমান হচ্ছে সেক এ, আর সেক এ সমান 1 বাই কস এ। ঠিক আছে, আবার কস এ সমান 1 বাই সেক এ, আর টেন সমান হচ্ছে সাইন এ বাই কস এ, আর কট সমান হচ্ছে কস এ বাই সাইন এ। এটা প্রয়োজন নাই, আমরা সাইন এ বাই কস এর পরিবর্তে আমরা টেন এ লিখে দিলাম। ঠিক আছে, তো এটা একটা সূত্র আমি লিখে দিচ্ছি তারপরও যে টেন এ সমান হচ্ছে sine A by cos A, sine A by cos A. এখানে দেখবা যে থিটা থাকে, ওইটা হচ্ছে কোণের মান, কোণের মান এখানে এ কোণ বোঝাচ্ছে, আর থিটা থাকলে থিটা কোণের মান বোঝাচ্ছে, এগুলো ফ্যাক্ট না। ঠিক আছে, তাহলে টেন এর সমান হচ্ছে সাইন এ বাই কজ এ। আশা করি তোমরা ঘুরে বুঝতে পেরেছ। আজকে এই ক্লাস এই পর্যন্তই, আমরা নেক্সট ক্লাস 20 নং থেকে সমাধান করবো ইনশাল্লাহ। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং কোথাও যদি কোনো সমস্যা থাকে তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। ঠিক আছে, তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।